হ্যালো বন্ধুরা, আজকে আমরা করব কলার মালপোয়া। কলার মালপোয়া করার জন্য প্রথমে কটা পাকা কলা নিয়ে নিতে হবে। পাকা কলাগুলোকে ভালো করে হাতের সাহায্যে বা কোনো কিছুর সাহায্যে ভালো করে ম্যাশ করে নিতে হবে ভালোভাবে। দেন আমরা একটা গরম জলের মধ্যে এক প্যাকেট সুজি দিয়েছি। সুজিটা আপনারা পরিমাণ মতন নিয়ে নেবেন। সুজিটা দেওয়ার কারণ হচ্ছে গরম জলে যে একটু নরম হবে, তার জন্য সুজিটা গরম জলে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো। কিছুক্ষণ সুজিটা ভেজানো হয়ে গেলে তারপর আমরা যে <clears throat> mash করা যে আমরা কলাটা রেখেছি সেইটার মধ্যে আমরা দেব হচ্ছে ময়দা। ময়দাটা দেখে নিতে পারো কতটা পরিমাণ দিয়েছি, তোমরা তোমাদের পরিমাণ মতন বুঝে ময়দাটা দেবে। দিয়ে ভালো করে ময়দা কলাটাকে মাখতে হবে। মাখা হয়ে গেলে ওপরে কিছু চিনি দিয়ে দেবে। চিনিটা তোমাদের পরিমাণ অনুযায়ী দেবে, যে যতটা চিনি খায়। দেন চিনি কলা দিয়ে ভালো করে মেখে নিতে হবে। মেখে নেওয়ার পর যে সুজিটা আমরা ভিজিয়ে রেখেছিলাম সেই সুজিটা আমরা দিয়ে দেবো। দিয়ে আমরা ভালো করে মিক্স করব। মিক্স করে ভালো করে মাখলে দেখবে একটা নরম একটা জিনিস চলে আসবে ব্যাটারটা। ব্যাটারটা ভালো করে সব কিছু একসাথে মিক্স হয়ে গেলে ওটা আমরা কিছুক্ষণের জন্য রেখে দেবো। নিয়ে একটা কড়াইতে আমরা তেল গরম করব। একটু বেশি করে তেল দেবে, কারণ হচ্ছে বড়া ভাজার জন্য একটু বেশি তেল লাগে। তোমরা তেল দিও বেশি করে। তেলটা ভালো করে গরম হলে দেন যে আমরা <clears throat> মিক্সটা রেখে দিয়েছিলাম কলা, সুজি, ময়দা, তেলটা গরম হলে আমরা যেই ব্যাটারটা মেখে রেখেছিলাম সেইটা আমরা নিয়ে গরম তেল হলে তার মধ্যে ছোটো ছোটো গোল গোল করে আমরা ছেড়ে দেবো। দিয়ে এপিট ওপিট ভালো করে ভেজে নেবো। আর একটা করতে পারো, যেটা আমি এখানে ভাজা দেখাইনি, বাট তোমরা করতে পারো, যেটা হচ্ছে গোল গোল করে করতে পারো, চ্যাপটা চ্যাপটা, ঠিক আছে, সেটাও করতে পারো। করে সুন্দর করে সাজিয়ে আমি তোমাদের সামনে সার্ভ করলাম। আর এটা খেতেও কিন্তু দারুণ হয়েছে, তো তোমরা সবাই মিলে ট্রাই করতে পারো, খুব সুন্দর হবে। চলো টাটা বাই, আজকের জন্য এইটুখানি।